বিলালর আজান এত মকবুল আল্লাহর কাছে আসলো, জমিনও আজান হওয়ার লগে লগে এই আজান আরশে মুআল্লাত যায়। 60 জন বৈজ্ঞানিক পয়লা চন্দ্র অভিযান গেলা। এই 60 জনের লগর একজন বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, আমেরিকার নীল আর্মস্ট্রঙ্গে কইরা চন্দ্র অভিযান করিয়া 84 ইংরাজির আগে ঘুরিয়া আইলাম দুনিয়াত। দুনিয়ার বিভিন্ন প্রান্ত আমরারে আমন্ত্রণ নিমন্ত্রণ করা শুরু হইল যে চন্দ্র অভিযানের সময় কিতা দেখলাম, কিতা পাইলাম। আর্মস্ট্রঙ্গে কইরা আমার মিশরের আল আজহার ইউনিভার্সিটি, যে আজ আল আজহার ইউনিভার্সিটিত 50,000 থাকি বেশি শিক্ষক হল, টিচার হল, দুনিয়ার 2 নম্বর, সারা পৃথিবীর মাঝে 2 নম্বর ইউনিভার্সিটি মিশরের আল আজহার। আসলতে 1 নম্বর, তারা নিয়ে 2 নম্বরও ভালাইছে, আচ্ছা 2 নম্বরও বালা। ও মিশরের আল আজহার ইউনিভার্সিটি তার মষ্টঙ্গে কইরা আমার দাওয়াত দিছইন, নিমন্ত্রণ করছেন, চন্দ্র অভিযান সম্পর্কে বর্ণনা বা ব্যাখ্যা করার লাগে আমি গেলাম লেকচার করে। আর সারা মিশর নাই, বিভিন্ন দেশের মিডিল ইস্টর অন্যান্য দেশ সকলের বড় বড় সাইন্টিস্ট, বৈজ্ঞানিক, দার্শনিক সকল মজলিস আসলা, আমি লেকচার করি। আর আর্মস্ট্রঙ্গে কইরা আমি লেকচার করি, আর চন্দ্র অভিযান সম্পর্কে আমি লেকচার করি। আর মাঝখানো নমাজের রক্ত হইল, কোন রক্ত আসলো, নমাজের রক্ত হইল, ইউনিভার্সিটি ক্যাম্পাসের মসজিদর মিনার থাকি আজানোর আওয়াজ বাসিয়া আইল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানোর আওয়াজ শুনিয়ার মষ্টঙ্গে কইরা লেকচার বন্ধ করিয়া আমি এই কিসের আওয়াজ শুনতেছি, যে আওয়াজ আমি চন্দ্রযানে বসিয়া বসিয়া বারে বারে শুনছি, এই আওয়াজটা তলে তাকি উপরে দিয়া যায়। সুবহানাল্লাহ কইতে নানি? জোরে করে কও না সুবহানাল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, হৌ মিশরের ইউনিভার্সিটিত, আল আজহার ইউনিভার্সিটিত আর্মস্ট্রঙ্গর মতো সাইন্টিস্টে পড়ইন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সোশ্যাল মিডিয়ার লগে যারার সম্পর্ক আছে, ইয়ে হেরো দেখরায়নি কিচ্ছু। সারা দুনিয়ার পৃথিবীর বড় বড় যা আপনার মানুষ, হ্যাঁ, বেটিন বেটাইন নির্বিশেষে উচ্চ শিক্ষিত শিক্ষিতা, খেল জগতর এক বেটা একগু বর্তমান এক নম্বর খিলাড়ি মোহাম্মদ আলী ক্লে। মোহাম্মদ আলীর ক্লের পূর্বর খ্রিস্টিয়ান নাম ছিল ক্যাসিয়াস ক্লে, বিশ্ব চ্যাম্পিয়ন, সারা দুনিয়ার মাঝে এক নম্বর বক্সিং বক্সার মোহাম্মদ Cassius clay. Cassius clay মুসলমান হইলা। আর এখন ও আমেরিকার সারা পৃথিবীর বড় যে বক্সার আর ও বেটাও মুসলমান হইছে। আমরা ইন্ডিয়ার আর বহুত ও আপনার সিনেমা জগতের বহুত বড় এক বেটি এক আউগুও দেখছি মুসলমান হইছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার আরও এক বেটা ও মুসলমান, হেও মুসলমান। মোটামুটি ইসলাম সারা দুনিয়ার মিডিয়া, সারা দুনিয়ার মিডিয়া ইসলামের বিরুদ্ধে, কিন্তু এর বাদেও আল্লাহর ফজল করো, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহ সারার ইসলামের তৌফিক দের। আন করিব ইনশাআল্লাহ আমরা তাকমু, হয়তো থাকতাম নাই, পৃথিবীত ইসলাম বাদে আর কিচ্ছু রইত না ইনশাআল্লাহ। সারাই কও ইনশাআল্লাহ। ভাই হল বুজুর্গ হল, অ্যাংলো আমেরিকান বৈজ্ঞানিক এই চন্দ্র অভিযানকারী কল্পনা চাওলা, কল্পনা চাওলা মহাকাশ চন্দ্র অভিযানের সময় আল্লাহর বান্দিয়া করে আমি পৃথিবী মুখা দূরবীক্ষণ যন্ত্র লাগাইলাম, চন্দ্র তাকি আমি হাই পাওয়ার হাই ভোল্টেজর দূরবীক্ষণ যন্ত্র আল্লাহর বান্দিয়া করে আমি পৃথিবী মুখা লাগাইলাম। সারাটা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন পাইছি, সারা পৃথিবী আন্দার, কেবলমাত্র দুইটি জায়গা, আর সেই দুইটি জায়গা হইল হরমাইন শরীফাইন, মক্কাতুল মুকররমা আর মদিনা আল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। কল্পনা চাওলা হন মহাকাশ আল্লাহর বান্দিয়ে পড়িছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যাক মাত ডাইভার্ট হয়ে গেছে। আমি তুলি ইসলাম ওখান জমিনও আসমা আজান হইলে এই আজান আর সে মুআল্লাত যায়। আর 1400 বৎসর পরে বিংশ শতাব্দীর এই যুগে নীল আর্মস্ট্রংগে সাক্ষী দিরা, আমি চান্দো যে সময় আছলাম তখন বারে বারে শুনছি এই আল্লাহু আকবার, আল্লাহু আকবারর ধ্বনি উপরে দিয়া যাইতে আছে, চান্দর উপরে দিয়া যাইতে আছে। আল্লাহর নবীয়ে 1400 বৎসর আগে ফরমাইছইন যে জমিনো আজান অওয়ার লগে লগে এই আজান আরশে মুআল্লাত যায়। ভাই অকল, বুজুর্গ অকল, বিলালে হাবশি অউ মুয়াজ্জিন আছলা মসজিদে নববীর। যাইন মসজিদে নববীত আজান দেওয়ার লগে লগে এই আজান আরশে মুআল্লাতে গিয়া পৌঁছিত। অউ বিলালে হাবশিয়ে হজরতে আবু বকররে কইরা আল্লাহর নবীর ইন্তেকালর বাদে যে, "ও আবু বকর, আমারে বিদায় দেও, কয়দিনর লাগি আমি মদিনা থাকি যাই।" আবু বকরে দেইন না, বারে বারে কাকুতি মিনতি করিয়া বিদায় লইয়া হজরতে বিলালে হাবশি রওয়ানা দেইন। কইরা আল্লাহর বন্দা যাইতে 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 সুদূর শামর মুলুকো গিয়া পৌঁছইন, যেখানর বর্তমানর নাম সিরিয়া। যে সিরিয়াত হাজার হাজার নবী অকলর রওজায়ে আকদ্দস বর্তমান বিরাজমান। হাজার হাজার নবী অকলর রওজায়ে আকদ্দস আছে সিরিয়া, শামর মুলুকো। আর হদিসো আইছে, এই সিরিয়া এবং সিরিয়া বা শামর মুলুকরে কেন্দ্র করিয়া হাশরর মাঠ অনুষ্ঠিত অইবো। সুবহানাল্লাহ কইতায় না নি? তবলিগ বুলিগ করো না নি কিছু? হ্যাঁ? তে আর ইতা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ইতা কও না কেনে? ভাই অকল, বুজুর্গ অকল, অউ সিরিয়াত শামর মুলুকো গিয়া বিলালে হাবশি গিয়া পৌঁছিছইন, ক্লান্ত, আটিয়া গেছইন, কয়েকদিন আটিছইন, তুড়া আরাম করছইন, তুড়া মাথা লাগাইছইন, কশফ বা খাব যেটাউ একটা অইবো দেখইন। দুই জাহানের বাদশা জনাবে সরওয়ারে আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা, "ও বিলাল, ও বিলাল, আমারে মদিনার মাটির তলে থইয়া বিলাল, আমার মদিনা থাকি অত দূরই গেলায় কেনে বিলাল?"
ভাই অকল, বুজুর্গ অকল, খাব দেখার লগে লগে পাগলর মতো ঘুমো থাকি উঠইন। একটা সেকেন্ড আর কাল বিলম্ব না করিয়া বিলালে হাবশি আবার ঘুরিয়া মদিনা মুখা রওনা দেইন। দীর্ঘদিনর প্রচুর মেহনত করিয়া মদিনাত আইয়া যখন পৌঁছইন, মাঝখানো বহুত দিন যায় গিয়া সাহাবায়ে কেরাম অকলে দীর্ঘদিনর বিরতির বাদে বিলালে হাবশিরে পাইয়া সারায় মুসাফা মুআনাকা আলিঙ্গন করইন, সারায় আবদার করইন, অনুরোধ করইন, ও বিলাল, নবীজির জবানার আজান আমরারে শুনাও। ও বিলাল, আল্লাহর নবীও নাই, তুমিও গেছো গি, আর আল্লাহর নবীর জবানার আজান থাকি আমরা বঞ্চিত হয়ে গেছি বিলাল। ও বিলাল, নবীজির জবানার আজান শুনাইয়া আমরার কলিঞ্জা খান ঠান্ডা করাইয়া দেও বিলাল। বিলালে খেউরের আবদার অনুরোধ মানইন না। সাহাবায়ে কেরাম হকলে ইমাম হাসান আর হুসাইন দুজন রে খুঁজাইয়া তালাশ করিয়া বার করইন। তাইন তানোর মশওয়ারা হইল যে ইমাম হাসান হুসাইনে অনুরোধ করলে বিলালে ফালাইতা নাই। ইমাম হাসান হুসাইন নাই। বিলালে হাবশির লগে মুসাফা মুআনাকা করইন। বিলালে হাবশির গেছে অনুরোধ করইন, ও বিলাল, নবীজির জবানার আজান আমরারে শুনাও। ও বিলাল, আমরার নানাজির জবানার আজান খান শুনাইয়া আমরার কলিজারে ঠান্ডা করে দেও বিলাল। হজরত বিলালে আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইনর আবদারে প্রত্যাখ্যান করাইন না, করইন না, উড়াইন না। মিনার গিয়া খাড়া হইন, আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া আজান দেওয়া শুরু করো। মদিনার গলিয়ে গলিয়ে, মদিনার ঘরে ঘরে বিলালে হাবশির আজানের আওয়াজ পৌঁছার লগে লগে সারা মদিনা জুড়িয়া খান্দনোর মাধ্যম শুরু হয়। সারা মদিনা জুড়িয়া খান্দনোর মাধ্যম শুরু হয়।
আর সারার মুখ এক মাত, ইয়া আল্লাহ, নবীজির জবানার আজান শোনা যার, মনে হয় নবীজি আবার ঘুরিয়া আইছইন। সুবহানাল্লাহ। বেঠিন বেটাইন বাচ্চা বাচ্চিন দৌড় শুরু হইল মসজিদে নববী মুখা দৌড়াইয়াইন। ভাই অকল, বুজুর্গ অকল, কিতাব লেখিরা শহীদে কারবালার মতো হৃদয় বিদারক ঘটনা দুনিয়ার জমিন ইলা ঘটনা হইছে না। শহীদে কারবালার ঘটনার বাদেও মদিনার মানুষ এইলা কান্দি না। আল্লাহর নবীর ইন্তেকালর বাদে বিলালে হাবশির আজানোর আওয়াজ শুনিয়া ওলা খান্দন খান্দিছ, সারা দৌড়াইয়া মসজিদে নববীতাই। আল্লাহর এক বান্দি, ছোট বাচ্চা, 4 বা 5 মাসের বাচ্চা, মার তন খাবাত আসলো মসজিদে নববী মুখা দৌড়াইয়া যখন আইসইন, আবার বাদে বাচ্চা ওকে মার তন তাকি মুখ সরাইয়া আল্লাহর কুদরতর লীলা, এগে মাত জানে না কিন্তু ওকে সুন্দর ভাষায় কর, আম্মা জান, আম্মা গো, বিলালে হাবশি আইলা ঠিক আছে, মোহাম্মদ কুন্দিন আইবা? সুবহানাল্লাহ কইতাই না? বিলালে হাবশি আইসইন ঠিক আছে, আল্লাহর নবী মোহাম্মদ কোন দিন মদিনা তাইবা গো আম্মা?